M D cartoon.
সৌরমণ্ডলের বাইরে একটা গ্রহ যার নাম নেবুলা, সেখান থেকে একটি রাক্ষস পৃথিবীতে প্রবেশ করলো এবং পৃথিবীতে ধ্বংসযজ্ঞ চালানো শুরু করলো।
আমি এই পৃথিবীবাসীকে ছাড়বো না, সবাইকে শেষ করে দেব।
হাল্ক দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছে আর চিন্তা করছে যে কি করা যায়।
এই অন্য গ্রহের দানবটি তো আমাদের দেশটিকে ধ্বংস করে দেবে, যেভাবে হোক ওকে পরাস্ত করতে হবে আমাকে। এই মূর্খ হাল্ক, আমি হলাম নেবুলা গ্রহের দানব, তুই আমাকে কিচ্ছু করতে পারবি না। তুই যে গ্রহেরই দানব হসনি কেন, আমার পৃথিবীকে তুই কিচ্ছু করতে পারবি না। হি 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 হি। তাহলে আগে তোকেই শেষ করি, তারপরে দেখা যাবে। আয় তাহলে দেখি কার কত শক্তি, তোকে আজকে শেষ করে নে, আয় তাহলে।
তারপরেই নেবুলা গ্রহের দানব এবং হাল্কের তুমুল মারামারি শুরু হলো।